আমাদের পাড়া আমাদের সমাধানে শিক্ষামন্ত্রীর সামনে গিয়ে চাকরি প্রার্থী চাকরি নিয়ে কোশ্চেন করতে ব্যাস তৃণমূলের নেতাদের ঘাম বেরিয়ে যাচ্ছে, কারণ তারা টেনে হিঁচড়ে বের করে দিচ্ছে। কেন, চাকরিটা কি সমাধানের মধ্যে পড়ে না? ভালো করে ভিডিওটা দেখে নিন।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদারের জেলায় এসে প্রাথমিক টেটের রেজাল্ট কবে প্রকাশিত হবে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে জানতে চাইলেন চাকরি প্রার্থীরা। এমন ঘটনার সামনে আসতেই ব্যাপক আলোড়ন পড়ে যায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। রাজ্যের শিক্ষামন্ত্রীকে উন্নয়নমূলক কাজের পরিদর্শন করতে এসেও যে এমন পরিস্থিতির মোকাবেলা করতে হবে তা বুঝতেই পারেনি জেলার তৃণমূল নেতৃত্বরা, জানিয়ে অস্বস্তিতে পড়তে হয়। যদিও এমন ঘটনা চাউর হতেই তীব্র কটাক্ষ করেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। বংশীহারি পাথরঘাটা হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বুথ ভিত্তিক সভায় উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাধারণ মানুষের সমস্যার কথা চলার মাঝেই বিপত্তি। সভায় 2023 সালে চাকরি প্রার্থীরা স্মারকলিপি নিয়ে তৈরি ছিলেন সকলের অলক্ষ্যে। হঠাৎ করে মন্ত্রীমশাইকে দেখে সভার সামনে এগিয়ে যায় 2023 সালের চাকরি প্রার্থীরা। মন্ত্রীর হাতে স্মারকলিপি তুলে দেন। এমন ঘটনা সামনে আসতেই তৃণমূলের জনপ্রতিনিধি থেকে নেতৃত্বরা চাকরি প্রার্থীদের টেনে বাইরে বার করে দেওয়ার চেষ্টা।